ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ে ২০২৫ সালের বিশাল একটি নিয়োগ। পদের নাম অফিস সহায়ক, পদের সংখ্যা ৪৯৭টি, বেতন স্কেল ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা। ৫০টি প্রশ্ন ও উত্তর, বাংলা ১০টি। প্রশ্ন ১, বাংলাদেশের জাতীয় কবি কে? ক রবীন্দ্রনাথ ঠাকুর, খ কাজী নজরুল ইসলাম, গ জসীমউদ্দীন, ঘ মাইকেল মধুসূদন দত্ত। সঠিক উত্তর খ কাজী নজরুল ইসলাম। ২, সোনার তরী কাব্যগ্রন্থের রচয়িতা কে? সঠিক উত্তর বি রবীন্দ্রনাথ ঠাকুর। ৩, আমার ভাইয়ের রক্তে রাঙানো গানটির রচয়িতা কে? সঠিক উত্তর এ আলতাফ মাহমুদ, আব্দুল গফফর চৌধুরী গীতিকার। প্রশ্ন ৪, বাংলাদেশের জাতীয় সঙ্গীত মূল নাম কি? সঠিক উত্তর বি আমার সোনার বাংলা। প্রশ্ন ৫, পল্লী কবি নামে পরিচিত কে? সঠিক উত্তর সি জসীম উদ্দিন। প্রশ্ন ৬, কাজী কবর নাটকটি কে লিখেছেন? সঠিক উত্তর বি কাজী নজরুল ইসলাম। প্রশ্ন ৭, প্রথম সাপ্তাহিক পত্রিকা কোনটি? বি দিগদর্শন। প্রশ্ন ৮, গীতাঞ্জলি কাব্যের জন্য রবীন্দ্রনাথ কোন পুরস্কার পান? সঠিক উত্তর বি নোবেল পুরস্কার পান। প্রশ্ন ৯, বাংলাদেশের জাতীয় পাখি কি? সঠিক উত্তর বি দোয়েল। প্রশ্ন ১০, নকশিকাঁথা মাঠ কার লেখা? সঠিক উত্তর এ জসীমউদ্দীন। সাধারণ জ্ঞান থেকে ১০টি প্রশ্ন। প্রশ্ন ২১, বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি কে? সঠিক উত্তর বি শেখ মুজিবুর রহমান। প্রশ্ন ২২, বাংলাদেশের রাজধানী কবে প্রতিষ্ঠিত হয়? সঠিক উত্তর বি ১৯৭১ সালে। প্রশ্ন ২৩, মুক্তিযুদ্ধ শুরু হয় কত সালে? সঠিক উত্তর সি ১৯৭১ সালে। প্রশ্ন ২৪, বাংলাদেশের সংবিধান গৃহীত হয় কবে? সঠিক উত্তর এ ৪ নভেম্বর ১৯৭২ সালে। এই প্রশ্নটি বারবার সরকারি চাকরিতে এসেছে। বাংলাদেশের সংবিধান গৃহীত হয় কবে? সঠিক উত্তর এ ৪ নভেম্বর ১৯৭২ সালে। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কবে? এই প্রশ্নটি একাধিকবার সরকারি চাকরি পরীক্ষায় এসেছে। সঠিক উত্তর বি ২১শে ফেব্রুয়ারি। সঠিক উত্তর বি ২১শে ফেব্রুয়ারি। প্রশ্ন ২৬, জাতিসংঘের সদর দপ্তর কোথায়? সঠিক উত্তর নিউ ইয়র্ক। সঠিক উত্তর নিউ ইয়র্ক। প্রশ্ন ২৭, বর্তমানে বাংলাদেশের বিভাগ কয়টি? সঠিক উত্তর ৮টি।
WHO এর সদর দপ্তর কোথায়? সঠিক উত্তর জেনেভা। সঠিক উত্তর জেনেভা। প্রশ্ন 29, নোবেল পুরস্কার কোন দেশের উদ্যোগে? সঠিক উত্তর সুইডেন। প্রশ্ন 30, বিশ্বের সবচেয়ে বড় মহাসাগর কোনটি? সঠিক উত্তর প্রশান্ত মহাসাগর। সঠিক উত্তর প্রশান্ত মহাসাগর। তথ্য প্রযুক্তি বিষয়ে 10টি প্রশ্ন ও উত্তর। প্রশ্ন 41, কম্পিউটারের মস্তিষ্ক কোনটি? সঠিক উত্তর বি CPU। প্রশ্ন 42, তথ্য অধিকার আইন কবে পাশ হয়? সঠিক উত্তর 2009 সালে। সঠিক উত্তর 2009। ইন্টারনেটের আবিষ্কারক কোন দেশটি? সঠিক উত্তর যুক্তরাষ্ট্র। সঠিক উত্তর যুক্তরাষ্ট্র। প্রশ্ন 44, বাংলায় প্রথম ইমেল কে পাঠায়? সঠিক উত্তর বি মনির হাসান। সঠিক উত্তর বি মনির হাসান। প্রশ্ন 45, WWW এর পূর্ণরূপ কি? সঠিক উত্তর ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব। প্রশ্ন 46, ডিজিটাল সেন্টার চালু হয় কবে? সঠিক উত্তর 2009 সালে। সঠিক উত্তর 2009 সালে। প্রশ্ন 47, কম্পিউটারের অস্থায়ী মেমোরি কোনটি? সঠিক উত্তর র্যাম। অস্থায়ী মেমোরি র্যাম। প্রশ্ন 48, গুগলের প্রতিষ্ঠাতা কারা? সঠিক উত্তর ল্যারি পেজ ও গেইল বিন। প্রশ্ন 49, জাতীয় আইসিটি নীতি সর্বশেষ কবে প্রণীত হয়? সঠিক উত্তর সি 2018 সালে। প্রশ্ন 50, MS word কোন কাজে ব্যবহৃত হয়? সঠিক উত্তর MS word লেখা এবং ডকুমেন্টেশনের কাজে ব্যবহৃত হয়।